সোশ্যাল মিডিয়ার ভাইদের কাছ থেকেই আপনাকে সত্য কথা জানতে হবে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে তারা মিথ্যার বেশাদি করছে তারা মিথ্যা কথা বলে গোটা দেশের মানুষকে ভুল বোঝাচ্ছে আজকে তারা আইন তৈরি করেছে আজকে এই পশ্চিম বাংলার যে ওয়াকাপ সম্পত্তির তালিকা রাজভবন সম্পত্তি ইডেন গার্ডেন সম্পত্তি জায়গা সম্পত্তি এমনকি ব্রিগেড ময়দান সেটা ওয়াকাব সম্পত্তি আজকে বলা হচ্ছে আইন তৈরি করে কোন সম্পত্তি ওয়াকাব সম্পত্তি যদি কেউ আট বছরের বেশি ব্যবহার করে তাহলে সেই সম্পত্তি আর ওয়াকাপ থাকবে না সেই সম্পত্তির মালিক তাদেরকে বানিয়ে দেওয়া হবে আজকে আমরা জিজ্ঞাসা করতে চাই নরেন্দ্র মোদি বলছেন এক দেশ এক আইন মোদি আপনি ভালো কথা বলেছেন এক দেশ এক আইন তাহলে আজকে মন্দিরের জন্যে লক্ষ লক্ষ একর জমি আছে সেই লক্ষ লক্ষ একর জমি যদি তারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারে তাহলে মসজিদের জন্য যে জমি আছে মাদ্রাসার জন্য যে জমি আছে কবরস্থানের জন্য যে জমি আছে ঈদগার জন্য যে জমি আছে জন্য খানকার যে জমি আছে সেই জমি কেন মুসলমানরা একই নিয়মে ব্যবহার করতে পারবে না আমরা জিজ্ঞাসা করতে চাই নরেন্দ্র মোদী সরকারকে আজকে যদি কালীঘাট মন্দিরের জন্য যদি কাগজ দেখাতে না হয় তাহলে টিপু সুলতান মসজিদের জন্যে কেন সরকারকে দলিল দেখাতে হবে এটা কি এক দেশ এক আইন করছেন তারা বেইমানি করছেন ভারতবর্ষের সংবিধানকে বিকৃত করছেন তারা আবার মুসলমানদের দেশ ধরে বলে কিন্তু যারা সংবিধানকে বিকৃত করে পার্লামেন্টে দাঁড়িয়ে আইন সভায় দাঁড়িয়ে যে মিথ্যা কথা বলে তারাই তাদের ফাঁসি দেওয়া দরকার বিজেপির অর্থ শিক্ষিত অশিক্ষিত মূর্খ আদিত্যনাথ যোগী নরেন্দ্র দামোদর মোদী অমিত শাহ এরা সংবিধানকে বিকৃত করে পার্লামেন্টে আইন বক্তব্য রাখার জন্য দেশদ্রোহিতার মামলা আগে এদের বিরুদ্ধে হওয়া দরকার দেশের মানুষ শুধু নয় গোটা পৃথিবীর মানুষ দেখছে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন গদি মিডিয়া বলবে না এই সোশ্যাল মিডিয়ার ভাইদের কাছ থেকেই আপনাকে সত্য কথা জানতে হবে